শহরে যে ট্রাফিক ব্যবস্থাপনা, এটা একটা এতদিনের একটা সমস্যা ছিল, এই সমস্যাটা আস্তে আস্তে একটা সমাধানের পথে যাচ্ছে এবং নাগরিকদের যে দ্রুত চলাচলের ব্যবস্থাটা এটা খুবই সচল পর্যায়ে যাচ্ছে। এবং এই যে ট্রাফিক ব্যবস্থাপনা করতে গিয়ে আমাদের ট্রাফিক পুলিশ, আমাদের বিকেএমইএ বা চেম্বার্সের তত্ত্বাবধানে স্বেচ্ছাসেবকরা কাজ করছে এবং এখানে আমাদের জেলা প্রশাসনের কিছু নির্দেশনা ছিল, সেই নির্দেশনাগুলো আসলে মানতে গিয়ে বা এক্সিকিউট করতে গিয়ে আমাদের চালক যারা ইজি বাইক চালক আছে বা অন্যান্য চালকরা আছে তাদের সাথে আমাদের স্বেচ্ছাসেবকদের ছোট একটি ভুল বোঝাবুঝি আজকে হয়েছিল। সেই ভুল বোঝাবুঝির প্রেক্ষিতে আমরা এখানে বসেছিলাম। সেই ভুল বোঝাবুঝির প্রেক্ষিতে আমরা এখানে বসেছিলাম, উভয়ের মধ্যে আলোচনা হয়েছে, একটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। এখানে জেলা প্রশাসন থেকে শুরু করে সকল পলিটিক্যাল লিডারশিপে যারা আছেন তারাও ছিলেন এবং আপনাদের মিডিয়া কর্মীরা ছিলেন এখানে, এবং একটা ভালো আলোচনা হয়েছে। আলোচনার প্রেক্ষিতে আমরা একটা সমাধানে এসেছি এবং ভবিষ্যতে জেলা প্রশাসন থেকে এই ট্রাফিক ব্যবস্থাপনায় যে সকল সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তগুলো সবাই মানতে একমত হয়েছেন এবং ভবিষ্যতে তারা মানবেন। এই ধরনের কমিটমেন্ট তারা আমাদেরকে, প্রতিশ্রুতি তারা দিয়েছেন আমাদেরকে এবং আশা করি ভবিষ্যতে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনাটা আরও সচল হবে এবং সবার চলাচল অনেক আরামদায়ক হবে। বিষয়টা আজকে হয়েছে, সেই বিষয়ের প্রেক্ষিতে জেলা প্রশাসক একটি, আমাদের ডিসি সাহেব একটি কমিটি করে দিয়ে এবং একটি সিদ্ধান্ত দিয়েছেন এবং সেই কমিটি যে কি কারণে এবং এই ঘটনাটি ঘটলো এবং আপনার তাদের যেই ক্ষয়ক্ষতির বিষয়ে তারা পরস্পর দাবি করেছে সেই বিষয়টি একটা অনুসন্ধানপূর্বক আমরা পরবর্তীতে একটি সিদ্ধান্তে উপনীত হব। এটা আসলে কেউ যদি আপনার চালক ভেসে বা চালকের আবরণে কেউ যদি কোনো অস্ত্র বহন করে, এটা অবশ্যই তখন আর সে চালক না, এটা সে তার একটা ক্রিমিনাল বা একটা অপরাধে, ফৌজদারি অপরাধে সামিল হবে। এই বিষয়টা আমরা অবশ্যই বিবেচনায় নিব এবং সেই অনুযায়ী আমরা কাজ করব। আমি আমার পুলিশ সদস্যরা যারা আছে তাদেরকে এই নির্দেশনা আমি অলরেডি ইতিমধ্যে দিয়ে দিয়েছি অনেককে এবং আমি এই বিষয়টি সিরিয়াসলি দেখব যাতে কেউ ওই চালকের পরিচয়ে কোনো প্রকার অস্ত্র বহন না করে এবং আমাদের যারা যাত্রীরা আছে তাদের নিরাপত্তার জন্য তারা নিজেরা যেন কোনো হুমকির সম্মুখীন বা হুমকি তৈরি না করতে পারে, সেই ব্যবস্থাটা আমাদের পক্ষ থেকে থাকবে। আমরা খুবই আশাবাদী এবং যেহেতু ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে একটি তদন্ত কমিটি, অনুসন্ধান কমিটি গঠিত হবে এবং অনুসন্ধান কমিটির যে ফাইন্ডিং থাকবে সেই ফাইন্ডিংসের আলোকে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবো এবং যাদের ক্ষয়ক্ষতি হয়েছে বলে তারা দাবি করে এগুলো যদি অনুসন্ধানে আসে, ওগুলো জেলা প্রশাসক ইতিমধ্যে ঘোষণা করেছেন যে কিছু ক্ষয়ক্ষতির বিষয়ে উনি দেখবেন এবং এগুলো আমরা জেলা প্রশাসন এবং সবাই মিলে সম্মিলিতভাবে এটার একটা সমাধান করবো। না, বিষয় দেখেন, এটা একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়েছে এখানে। এখানে একটা তাৎক্ষণিক প্রক্রিয়া হয়েছে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা একটা বিশেষ প্রতিক্রিয়ার মধ্য দিয়ে বা একটা ঘটনার মধ্য দিয়ে আপনি নিরূপণ করতে পারবেন না। এটা যেহেতু একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়েছে এবং এটা ইতিমধ্যে এটা প্রশমন হয়ে গেছে, শেষও হয়ে গেছে, এটা সমাধান হয়ে গেছে। প্রতিক্রিয়াটা তো তাৎক্ষণিক, ওরা দুই পক্ষের মধ্যে একটু ঝামেলা হয়েছে, পরবর্তীতে এই ঘটনাটা ঘটেছে। এটা তো এমন না যে প্রি প্ল্যান করে তারা এটা করেছে, তাই না?
Thank you.
ধন্যবাদ।